আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম আমি পাঁচ হাজার টাকার মতো খরচ করে প্রায় একটা আট ফুট বাই তিন ফুট মুরগির ঘর বানাইছিলাম। তো সেই উদ্দেশ্যে হচ্ছে আমরা আজকে হাটে আসছি মুরগি কেনার জন্য, দেখি কয়টা মুরগি কিনতে পারি। তো যা হোক, হাটে মুরগি আজকে তেমন একটা বেশি বাইর হয়ে নাই। তা আমরা সব মিলে চোদ্দোটার মতো মুরগি কিনছি। চোদ্দোটা মুরগি কিনছি আমরা উনত্রিশশো টাকা দিয়ে। আমরা সাতটা দেশি মুরগ মুরগি কিনছি, আর হচ্ছে সাতটা কিনছি হচ্ছে টাইগার মুরগির বাচ্চা পাঁচটা, আর দুইটা কিনছি হচ্ছে ফাউমি মুরগি। তো সব মিলে মুরগি কেনার পর আমরা হচ্ছে বাড়ির জন্য মুড়ি কেনার লাগে মুড়ি কিনলাম হচ্ছে চার কেজি আশি টাকা করে কেজি দিয়ে হচ্ছে আমরা হচ্ছে মোটরসাইকেল গ্যারেজের উদ্দেশ্যে রওনা হয়েছি। মোটরসাইকেল গ্যারেজে যাই আমরা হচ্ছে বিশ টাকা দিলাম মোটরসাইকেল গ্যারেজে, দিয়ে হচ্ছে মোটরসাইকেলটা গ্যারেজ থেকে নিয়ে আসলাম, নিয়ে হচ্ছে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। মুরগিগুলা যেহেতু নিছি খুব গরম, এই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি। আজকে হাটে তেমন একটা খরচ করি নাই। তা বাড়ি চলে আসার পর হচ্ছে আমরা মুরগিগুলো এখন সব ছাড়ে দিব আমাদের গোয়াল ঘরে, গরুর ঘরে। তো যাই হোক, মুরগিগুলো সব ছাড়ে দিছি। মুরগিগুলো ছাড়ে দিয়ে কিছু পা হচ্ছে একটু ন্যাংড়াইতেছে, কারণ যেহেতু রশি দিয়ে বাঁধা ছিল। তো যা হোক, একটু পর সব ঠিক হয়ে যাবে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ছোট্ট video. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।